শেখ হাসিনা একজন জান্নাতি রমণী, এই কথাটি কোন আলেম বলেছে আপনারা কি বলতে পারবেন? মাওলানা কফিল উদ্দিন সালেহি। এই হলো বাংলাদেশের আলেম। পৃথিবীর এমন আলেম কি খুব একটা বেশি পাওয়া যায়? এত নষ্ট ভ্রষ্ট পথভ্রষ্ট, এত স্বার্থপর সুবিধাভোগী। শেখ হাসিনার মতো নারীকে স্পষ্ট সার্টিফিকেট দিয়েছে জান্নাতি মহিলা। বাংলাদেশের আমরা যারা সাধারণ মানুষ, তারা আলেম ওলামাদেরকে কত ভালোবাসি, পছন্দ করি, শ্রদ্ধা করি, সম্মান করি। নিজের পকেটে থাকা যেই দুটি টাকা হালাল মনে করি, নিষ্পাপ মনে করি, সেই দুটি টাকা আমরা আলেমদের জন্য তুলে দিই। ঘরের সবচেয়ে উৎকৃষ্ট খাবারটি আমরা তাদের জন্য তৈরি করে রাখি। অন্তত গ্রামে আমরা তাই দেখতাম, যেদিন হুজুরের খাবার সেদিন সবচাইতে ভালো খাবার, নির্দোষ, স্বাস্থ্যের জন্য ভালো এমন খাবারটি তাদের জন্য প্রস্তুত করা হয়। সেই আলেমরা যেমন ফরিদউদ্দিন মাসুদ, এই নামটি মনে আসলে সবার সামনে ফুটে ওঠে না একজন প্রতারক। তারপরে আনাস মাদানী, শফি হুজুরের ছেলে, এই লোকটির কথা মনে উঠলে আপনার কি ভেসে ওঠে চোখের সামনে? তারপরে আছে মাওলানা মেজবাউর রহমান, মুন্নি সাহার ঘনিষ্ঠ হুজুর, এই লোকের কথা মনে উঠলেই ভেসে উঠে ইসলাম বিরোধী কথাবার্তা বলে শেখ হাসিনাকে সমর্থন দিত, অথচ সে নাকি আলেম। তারপর মুফতি ফয়জুল্লাহ, হেফাজতের সেই অনলস্পর্শী বক্তা, ভিতরে ভিতরে চরম বেঈমান, এখন শত শত কোটি টাকার মালিক। এইসব সুবিধাভোগী আলেমরা এখন গা ঢাকা দিয়েছে। এই নিয়েই আজকে আমারদেশ একটি চরম সুন্দর প্রতিবেদন করেছে। আপনারা যারা পড়েছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন কত চমৎকার প্রতিবেদন। এবং এই প্রতিবেদনে আছে কোন সুবিধাভোগী আলেম এখন কোন পর্যায়ে আছে, অতীতে কি কি কাজ করেছেন। পুরো ভিডিওতে সাথে থাকবেন, প্রত্যেক আলেমের নাম সহ সংক্ষেপে আলোচনা করা হবে। এই হলো আমাদের সুবিধাভোগী আলেমদের নিয়ে। আমার দেশকে আমি স্পেশালি আজকে বিশেষ ধন্যবাদ জানাই এই প্রতিবেদনটির জন্য। আরও ধন্যবাদ জানাই রকিবুল হক, যিনি প্রতিবেদক। অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, ধন্যবাদ তাদের মুখোশ মানুষের সামনে তুলে ধরার জন্য। যদিও মানুষ জানে এই নিউজের মাধ্যমে একটি প্রতিষ্ঠানিক একটি রেফারেন্স তৈরি হলো, মানুষ জানে এসব আলেমেরা বেঈমান। তবে একটি বিষয়, এই তালিকাতে চরমোনাইর হুজুরের নাম আসেনি। বিগত 18 বছর শেখ হাসিনার সময়ে চরমোনাইর হুজুর কিন্তু খুব নির্বিঘ্নে সময় কাটিয়েছেন, তাদের উপরে হামলা নির্যাতন কিচ্ছু হয়নি। আপনি বলতে পারেন ভোটের সময়ে মুফতি ফজলুল করিমের গায়ে হাত তোলা হয়েছে, সেটা আওয়ামী লীগের খুব স্বাভাবিক ঘটনা, সেটা আওয়ামী লীগেও করে। সেই ঘটনাটিকে মুফতি ফজলুল করিম হুজুরের গায়ে হাত তোলার ব্যাপারটি আমি দলীয় কোন্দল হিসেবে দেখি। এবং আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের স্পষ্টই বলেছে 18 সালে যে চরমোনাই আমাদের লোক। এটা আমি আপনাদেরকে দেখাতে পারবো, আমার কাছে সংরক্ষিত আছে।
তো যাই হোক, তবে একটি জিনিস আমি সাক্ষ্য দিয়ে রাখি, সেটি হলো বাংলাদেশের যত পীরই আছে না কেন, সব পীরের চাইতে তুলনা, আমি পীর একদম পছন্দ করি না, তবে তুলনামূলক ভালো পীর চরমোনাই। সেরেক প্রচুর আছে, তবে অন্য যে কোনো পীরের চাইতে কম চরমোনাই। তারপরে আপনার ধরেন এই শর্ষিনা, এসব পীরেরা মোটামুটি কম সেরেক করে। এ কারণে অন্য পীরের চাইতে এই পীর, কয়েকজন পীর আছেন অনেক ভালো, ফুরফুরা। তো আলেম হয়েও ইসলাম বিরোধী কর্মকাণ্ডে অংশ নেন, জনরোষের ভয়ে অনেকেই গা ঢাকা দিয়েছেন, সমঝোতার চেষ্টা চালাচ্ছেন কেউ কেউ। আরেকবার দেখবেন তাদের ছবিটা, হ্যাঁ, ফরিদুদ্দিন মাসুদ, আনাস মাদানী, মেজবা, তারপরে ফয়জুল্লাহ। তরিকত ফেডারেশনের একটা আছে না এমপি, সেটা ছবিও আসে নাই, আচ্ছা ভিতরে হয়তো পাবো। তো এই দেশের দেশবরেণ্য এসব আলেমেরা মুনাফিকি করে বিভিন্ন সময়ে সব সময় সরকারের জনমত গঠনে কাজ করে গিয়েছেন, সরকারের অন্যায় অবিচার খুন লুটের পক্ষে অবস্থান নিয়েছেন। তারাই সরকারকে দীর্ঘদিন স্বৈরশাসক হিসাবে, খুনি সরকার হিসাবে টিকে থাকার জন্য কাজ করে গিয়েছেন। তাদের নাম বলছি, নামের তালিকা শুনুন। তারা হলো মাওলানা ফরিদুদ্দিন মাসুদ, মাওলানা রুহুল আমিন, মাওলানা মোহাম্মদ কফিল উদ্দিন সরকার, আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী, এটা চিটাগাংয়ের পলাতক এটা, মেজবাউর রহমান চৌধুরী, মুফতি ফয়জুল্লাহ, আনাস মাদানী, আবুল হাসনাত আমিনী। এই আমিনী হলো কার ছেলে? মুফতি আমিনী হুজুরের ছেলে। মাওলানা শাহিনুর পাশা চৌধুরী, মাওলানা রুহুল আমিন খান উজানবী, ডক্টর আবুল কালাম আজাদ ও খেলাফত আন্দোলনের বিতর্কিত আলেমদের যারা আছেন। এর সাথে আরও দুই একটা নাম কিন্তু আসা উচিত ছিল, এই যে মতিউর রহমান মাদানী, মজলুম যখন মানুষকে অত্যাচার করছে তখন অত্যাচারীদের বিরোধিতা করেছে সে। তারপরে মুজাফফর বিন মহসিন, এদের কোনো ক্ষতি করেনি সরকার, কারণ এদের নেতা ছিল সালমান এফ রহমান। তারপরে রহমতুল্লাহ, এই যে বাড্ডার এমপি রহমতুল্লাহ, তারপরে ঢাকা উত্তরের অবৈধ মেয়র হানিফের ছেলে সাইদ খোকন, এরা ছিল আহলে হাদিসের নেতা, এদের অর্থায়নে এরা চলতো। তারপর আরেকজন আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের গায়ে কেউ একটি ফুলের টোকা দেয়নি আওয়ামী লীগের সময়, এরা ছিল আওয়ামী লীগের শক্তি। আচ্ছা, ফরিদুদ্দিন মাসুদ, এটা এবার এক একজনের পরিচয় বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। আওয়ামী সরকারের সবচেয়ে আস্থাভাজন ও কাউমি অঙ্গনের বিতর্কিত আলেম মাওলানা ফরিদুদ্দিন মাসুদ সরকারের সহযোগিতা করার পাশাপাশি অনেক সুবিধাও নিয়েছেন সরকারের কাছ থেকে। তিনি ছিলেন কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দানের ইমাম।
একই সাথে ইসলামী ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নরের ট্রাস্টি, বায়তুল মোকাররমে ওলা ধর্মীয় দল বাংলাদেশ জমিয়তুল উলামার সভাপতি। এইসব ব্যানারের অধীনে শত শত কোটি টাকার মালিক হয়েছেন। কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক মিজাবে রহমত আমার দেশকে বলেন, ফরিদউদ্দিন মাসুদ শোলাকিয়ার ইমাম পদে নেই। 2 মাস জেলা প্রশাসক কার্যালয়ে এক সভায় শোলাকিয়া ইমাম আবুল কালাম মোহাম্মদ সাইফুল্লাহকে পুনর্বহাল করা হয়। 15 বছর পর তিনি দায়িত্ব পেলেন। মাওলানা মুফতি মোহাম্মদ রুহুল আমিন গণহত্যাকারী হাসিনাতে কাওমি জননী উপাধি দিয়েছেন। বাইতুল মোকাররমের পেশ ইমাম ছিলেন এবং কিছুদিন আগে দৌড়ানি খেয়েছেন সেই পদ দখল করতে এসে। এখন আত্মগোপনে রয়েছে এই ধর্মীয় সন্ত্রাস, আওয়ামী সন্ত্রাস। ডক্টর কফিল উদ্দিন সালেহি, এই লোকটি শেখ হাসিনাকে, কফিল উদ্দিন এই যে এখানে দাঁড়িয়েছিল, তাকে আবার মুক্তিযোদ্ধা হুজুর হিসাবে কিন্তু চরমোনাই সংবর্ধনা দিয়েছে এই কফিল উদ্দিনকে। এই কফিল উদ্দিন শেখ হাসিনাকে জান্নাতি নারী হিসাবে সাব্যস্ত করেছে, ঘোষণা দিয়েছে জীবিত জান্নাতি নারী। শেখ মুজিব হাসিনা প্রীতির কারণে পতিত আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন ছিলেন তিনি। মুজিবকে নিয়ে বইও লিখেছেন তিনি এবং ইসলামী ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নরের ছিলেন তিনি। আবু রেজা নদভী ইতর কাউমি আলেম, এই যে সাইদ হুজুরকে টাকা দিত এরা, এই যে তারপরে আপনার বঙ্গবন্ধুকে নিয়ে গান গেয়েছিল না একটি ইসলামিক, এই যে কলরব, বঙ্গবন্ধুকে জাতির পিতা বলে গান লিখেছে জন্ম শতবার্ষিকীতে, সেই আবু রেজা নদভী, সাইদ হুজুর। মেজবাউর রহমান চৌধুরী একজন সাধারণ ধারার শিক্ষিত হয়েও নিজেকে আলেম ওলামাদের কাতারে দাবি করতেন। ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নরের তিনিও একজন সুবিধাভোগী ছিলেন। আবুল হাসনাত আমিনী, মুফতি ফয়জুল্লাহ, দুইটা শয়তান। দেশের ধর্মীয় ইস্যুতে একসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এক পর্যায়ে ফ্যাসিবাদী আওয়ামী লীগের ধূসরে পরিণত হন সুবিধা নিয়ে। আনাস মাদানী, হেফাজতের প্রতিষ্ঠাতা শফি হুজুরের ছেলে। হেফাজতকে একসময় আওয়ামী সরকারের পক্ষে ব্যবহারের চেষ্টা করেন এই লোক। শাহিনুর পাশা চৌধুরী, দীর্ঘদিন জমিয়তে উলামা ইসলামের রাজনীতিতে ছিলেন মাওলানা শাহিনুর পাশা চৌধুরী। চার দলীয় জোটের প্রার্থী হিসেবে উপনির্বাচনে সুনামগঞ্জ 3 আসন থেকে এমপি হন তিনি। সর্বশেষ দ্বাদশ সংসদে আওয়ামী লীগের সাথে তিনি জোট করেন। ওই যে কাওমিরা সাধারণত আওয়ামী, কাওমি আর আওয়ামী শেষ পর্যন্ত এক হয়ে যায়। মাওলানা রুহুল আমিন খান উজানবী, আওয়ামী সরকারের শুভাকাঙ্ক্ষী ছিলেন মাওলানা আমিন উজানবী, রুহুল আমিন খান উজানবী। আওয়ামী লীগ সরকারের প্রথম দফায় ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড ছিলেন একদম প্রথমে। মাওলানা আবুল কালাম আজাদ আওয়ামীপন্থী আলেমদের তালিকায় ছিলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক আবুল কালাম আজাদ বিভিন্ন মিডিয়ায় ফ্যাসিবাদের পক্ষে একজন আলোচক ছিলেন। খেলাফত আন্দোলন, দীর্ঘ হেফাজতে ইসলামের ব্যানারে ইসলাম বিরোধী ইস্যুতে সক্রিয় ছিল খেলাফত আন্দোলন।
তবে এক পর্যায়ে আওয়ামী সরকারের ডাকে সাড়া দিয়ে সর্বশেষ নির্বাচনে অংশ নেয় কোণঠাসা হয়ে আছেন দলটির শীর্ষ নেতারা। এদের মধ্যে দলটির মাওলানা আতাউল্লাহ হাফিজি হুজুরের ছেলে সম্ভবত, মহাসচিব হাবিবুল্লাহ মিয়াজি। এ হলো তাদের বর্তমান অবস্থা। বেঈমান আলেম। আল্লাহ রাসুলের আমলেও এই ধরনের আলেমরা ছিল। প্রায় সময় তারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কর্ম তৎপরতা চালিয়েছে স্বৈরশাসকের পক্ষে, তখন কাফেরদের পক্ষে তৎপরতা চালাতো। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাকে, আমার পরিবারকে দোয়া করবেন, আমার শিশু সন্তান যেন জান্নাতি হয় তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।